সাত সকালে বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য হরিহরপাড়ায়। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। সকাল সকাল সকেট বোমা উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। হরিহরপাড়ার সলুয়া মাঠ, মহেশপুর মাঠে বোমাগুলো উদ্ধার হয়েছে। জানা যায় সকালে কৃষকেরা জমিতে তিল কাটছিলেন, সেই সময় নজরে আসে বেশ কিছু বোমা পড়ে রয়েছে। খবর দেওয়া হয় হরিহর থানার পুলিশকে। পুলিশ এসে ঘটনাস্থল ঘিরে রেখেছে। পুলিশ সূত্রে খবর 7 পিস বোমা উদ্ধার হয়েছে। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে বোম ডিসপোজাল টিমকে, তারা এসে বোম নিষ্ক্রিয়করণের প্রক্রিয়া শুরু করবে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
দেখলাম সকালবেলায় তো মুনিষের তিল কাটছিল, দিয়ে আপনার ওই তিল কাটছিল মুনিষে দেখেছে যেখানে বোমা দেখেছে 7 পিস আছে। দিয়ে আবার আমরা এলাম, এসে দেখলাম, দেখে তো বেড়ে আছি। দেখেন এটা তো আমরা দেখিও নি, আর আমরা যেহেতু বুঝতেও পারছি না এটা মাঝ মাঠে, এখান থেকে 16 1 কিলোমিটার, মহেশপুরও প্রায় 1 কিলোমিটার। এটা কী করে বলবো কোথা থেকে আলো এটা? এসব লোকজন এসছে, আমরাও দেখছি, লোকও দেখছি। এটাই এগুলো সকেট বোমা, 7 পিস আছে। এটা 16 মহেশপুর মিডিলে মাঠে, 1 কিলোমিটার মাঠে ভিতরে। হ্যাঁ, পুলিশ এসছে, নিজাম মোল্লা।
তিল কাটছিলাম, তিল কাটতে কাটতে সামনে দেখতে পাচ্ছি ভাই বোম। ও আমি জানি না কি বোমাটা। হ্যাঁ, এই 7টা আছে। কারা রেখেছে আমরা জানি, এমনি আমরা তিল কাটছিলাম পাইলাম। হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমরা জানি না। দিয়ে আবার পুলিশকে ফোন করে সে দেখলে। 16 মাঠ, মহেশপুরের কাছাকাছি, নাসির আলী।